আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সরাসরি চরমোনাই থেকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি। আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির আলা হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়খে চরমোনাই কোম্পানির তাজ সরিষার তেল হঠাৎ করে নাম পরিবর্তন হলো কেন, সেই বিষয়ে আমরা কথা বলবো সরিষার তেল কোম্পানির সম্মানিত মার্কেটিং ম্যানেজার মোহাম্মদ আশিক ভাইয়ের কাছ থেকে।
ধন্যবাদ এমটিসি মিডিয়ার স্বত্বাধিকারী মাওলানা মোহাম্মদ টিটু ভাইকে। আসলে আমাদের তাজ ব্র্যান্ডে আমাদের যে সরিষার তেলটা ছিল কাঠের ঘানিতে ভাঙা, এই তেলটা আমাদের ভোক্তাদের মাঝে আসলে বেশ একটি জনপ্রিয়তা তৈরি করেছে। কারণ একটি খাঁটি পণ্য, নির্ভেজাল পণ্য মানুষের মাঝে, ভোক্তাদের মাঝে আমরা আস্থা এবং বিশ্বাসের জায়গাটা তৈরি করতে পেরেছি, যার জন্য আসলে ভোক্তারা আমাদের পণ্যটা আমাদের সেভাবেই গ্রহণ করছে। আর নাম পরিবর্তনের ব্যাপারটা হচ্ছে, আমরা দীর্ঘ এক বছর আমরা তাজ নামে ব্র্যান্ডিং করে আসছি। তাজ নামেই আমাদের পণ্য বাজার থেকে মানুষ কিনছে, তাজ নামেই আমাদের পণ্যগুলো পরিচিত। কিন্তু ব্যাপারটা হলো এখন কিছু আইনত জটিলতা এবং লাইসেন্সগত জটিলতার কারণে আসলে আমাদের নামটা পরিবর্তন করতে হচ্ছে। কিন্তু এখন বর্তমান যে নাম, সে নামটাও অত্যন্ত চমৎকার, শ্রুতিমধুর এবং তাৎপর্যপূর্ণ একটি নাম। নামটি হচ্ছে ফাইজান। ফাইজান নামটিও শুনতেও শ্রুতিমধুর এবং ফাইজান নামের অর্থ হচ্ছে মহান অনুগ্রহ। মহান অনুগ্রহ এবং একটু বিশ্লেষণাত্মক অর্থ করতে গেলে সেটা আলোকিত নূর বা এই ধরনের কিছু হয়, কিন্তু শাব্দিক অর্থ এবং ইসলামিক অর্থ হচ্ছে মহান অনুগ্রহ। এই নামটা আসলে আমাদের প্রতিষ্ঠানের যিনি স্বত্বাধিকারী হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই হযরতের নামের সাথে মিল রাইখা আসলে আমরা নামটা করেছি এবং এই নামটা আশা করি এই নামের উপরে আমরা সামনের যে আমাদের পণ্যের ব্র্যান্ডিং এটা করবো ইনশাআল্লাহ।
তাজ সরিষার তেল নাম পরিবর্তন হয়ে বর্তমানে ফাইজান।
ফাইজান।
এই ফাইজান তৈলের আপনার প্রোডাক্ট কতগুলো আছে?
ফাইজানের আপাতত আমাদের কাঠের ঘানিতে ভাঙা সরিষার তেলটা, এটার 8টা আইটেম আমাদের আছে শুধু সরিষার তেল। এরপরে ইনশাল্লাহ আমরা পর্যায়ক্রমে বিভিন্ন গুঁড়ো মশলা, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ব্যানারে, এরপরে তাজের চা, তাজের চাল, তাজের বিভিন্ন মশলার গুঁড়া সহ পর্যায়ক্রমে আমাদের ভোগ্য পণ্য হিসেবে কিচেনে এবং আমরা সরাসরি খাদ্য তালিকায় যেসব খাদ্য আমরা ব্যবহার করি, ভোগ করি, এই সকল প্রোডাক্টগুলোই পর্যায়ক্রমে আমরা ইনশাল্লাহ ভোক্তাদের মাঝে নির্ভেজালভাবে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। দর্শকদেরও ধন্যবাদ আমাদের এই সাক্ষাৎকারটি শোনার জন্য এবং এমটিসি মিডিয়াকে বিশেষ করে ধন্যবাদ, এমটিসি মিডিয়ার স্বত্বাধিকারী মোহাম্মদ টিটু ভাইকে এই আমাদের ফাইজান এবং বিগত নাম তাজ এবং বর্তমান নাম ফাইজানের এই নিউজটি কভার করার জন্য ধন্যবাদ।